রেস্টুরেন্ট স্টাইলে মালাই চা তৈরির সহজ রেসিপি। আর আজকে আমি এই মালাই চাটা ঘরে তৈরি করব একেবারেই কম সময়ের মধ্যে আর একেবারেই সহজ করে। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, চাটা তৈরি করার জন্য এখানে আমি দুধ নিয়ে নিছি, আর দুধটাকে আমি খুব ভালো করে জাল করে নেব এবং ঘন করে নেব। আর দুধটাকে এমনভাবে জাল করতে হবে যাতে উপরে সরটা পড়ে, আর যে সরটা দিয়ে নাকি আমরা এই মালাই চাটা তৈরি করব। আর এখানে আমি নিয়ে নিছি লিগার, লিগারটা তৈরি করব। যেহেতু চাটা আমরা মালাই চাটা তৈরি করব আলাদাভাবে, সেক্ষেত্রে কিন্তু লিগারটা আলাদা করে জাল করে নিতে হবে। আর তোমরা যে যেমন লিগার খাও তেমনই কিন্তু দিতে পারো। তো আমি গাঢ় করে তারপরে কিন্তু এই লিগারটাকে জাল করে নেব। তো দেখো, এভাবে করে লিগারটাকে গাঢ় করে আমি জাল করে নিয়েছি। নেওয়ার পরে এখানে আমি একটা কাপ নিয়ে নিয়েছি, যেহেতু সব কিছু হয়ে গেছে। তো এখন আমি চাটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। আর চিনিটা তোমরা যে যেমন মিষ্টি খাও তেমন করেই কিন্তু দিতে পারো। তো আমি যেমন মিষ্টি খাই তেমনই কিন্তু দিছি। তো চিনিটা দেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দিছি দুধ। আর দুধটা দেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দেব যে জাল করে রাখছিলাম লিগারটা, সেই লিগারটা এখানে আমি অ্যাড করে দেব। তো লিগারটা দেওয়ার পরে কিন্তু কালারটা একেবারেই চেঞ্জ হয়ে যাবে। তারপরে কিন্তু আমি একটু নেড়ে চেড়ে দেব, যাতে যে চিনিটা আমি দিছি সেই চিনিটা যাতে গলে যায়। তো একটু নেড়ে চেড়ে দিলেই হবে। আর কালারটা দেখছো কতটা চেঞ্জ হয়ে গেছে। তো এ পর্যায়ে এসে এখানে আমি অ্যাড করে দেব যেই মালাইটা আমি তুলে রাখছিলাম, তো সেই মালাইটা এখানে আমি অ্যাড করে দেব। তো দেখো, তো এইভাবে করেই আমি সম্পূর্ণ মালাইটা কিন্তু চায়ের সাথে মিক্স করে দেব। তো তোমরা চাইলে কম বেশ করে এই মালাইটা দিতে পারো। আর এটা যেহেতু মালাই চা, আর এই মালাই চাতে যতটুক যে যতটুক মালাই খাবে ততটুকুই কিন্তু অ্যাড করবে। আর মালাই একটু বেশি দিলে কিন্তু চাটা খেতে অসাধারণ লাগে। তো এখানে আমি মালাইটা একটু বেশিই দিছি যাতে চাটাও দেখতে অনেকটা লোভনীয় হয়, খেতে অনেকটা টেস্টি হয়, যেহেতু মালাই চা। তো খুব সহজভাবে তৈরি হয়ে গেল মালাই চা। আর গাইজ দেখতেই পারছো যে কতটা সহজ করে আমি ভিডিওটা তোমাদেরকে দেখাইছি আর মালাই চাটা কত সহজভাবে তৈরি করছি। তো এভাবে করে কিন্তু তোমরাও যারা নাকি চা খেতে অনেকটা পছন্দ করো, চা ছাড়া তোমাদের চলেই না, তারা কিন্তু এই চাটা তৈরি করে খেতে পারো, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আজকে রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্ত।